পর্তুগাল নামটা শুনলেই আমাদের চোখে ক্রিশ্চিয়ানো রোনালদো এবং ভাস্কো দ্যা গামা এই দুটো নাম চলে আসে। ইতিহাসে যেহেতু আমার আগ্রহ, আলাপটা আজকে ভাস্কো দ্যা গামাকে নিয়েই। আমার পেছনে যে স্থাপনাটি দেখা যাচ্ছে সেটা হচ্ছে ভাস্কো দ্যা গামার স্মৃতির উদ্দেশ্যে নির্মিত। 1498 সালে তিনি যখন ভারত অভিযানের জন্য ভারতের সাথে নৌপথের যোগাযোগ আবিষ্কারের জন্য রওনা দেন, তিনি খুব নির্দিষ্ট করে বললে এই জায়গা থেকে তার অভিযান শুরু করেন। চারটি জাহাজ নিয়ে তিনি যেই যাত্রাটা শুরু করেন সেটা এখান থেকেই শুরু হয়। সেই ঘটনাকে স্মরণীয় করে রাখার জন্যই এই স্থাপনা। আমার পেছনে যে ব্রিজটা দেখা যাচ্ছে সেটার নাম ভাস্কো দ্যা গামা ব্রিজ। যাই হোক, যেটা আলোচনা করতে চাচ্ছি, তখনকার সময়ে ভারতবর্ষের পরিস্থিতি এবং ইউরোপের পরিস্থিতি কি ছিল। ভারতবর্ষ তখন স্পাইস উৎপাদনের জন্য বিখ্যাত এবং ইউরোপের বাস্তবতায় মশলা ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটা পণ্যের একটি। এটা শুধু খাবারের স্বাদের সাথে সম্পর্কিত না, খাদ্য সংরক্ষণ যেটা ইউরোপের আবহাওয়ায় এবং তাদের যে লাইফস্টাইল, তাদের যে খাদ্যাভ্যাস, সেটার ক্ষেত্রে খুব কঠিন একটা প্রয়োজনীয় ব্যাপার ছিল মশলা, যেটার মাধ্যমে তারা খাবার সংরক্ষণ করতে হতো তাদেরকে। এই মশলার যে সাপ্লাই, মশলা বলতে আসলে সেটা শুধু দারচিনি না, দারচিনির সাথে লবঙ্গ, তারপরে গোলমরিচ, এর আরো যেই অন্যান্য যে মশলা আমরা যেগুলো চিনি তার সবগুলোর যোগানই মূলত ভারতবর্ষ থেকেই আসতো। তাছাড়া পার্সিয়া, তারপর শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া, ওইসব জায়গা থেকেও আসতো এবং সেম ট্রেড রুট তারা ইউজ করতো। এই যাত্রার পুরো প্রক্রিয়াটা, স্পাইসের যেই ট্রেড ইউরোপ থেকে, ভারতবর্ষ থেকে ইউরোপে যে আসতো, আসার ক্ষেত্রে দুটো রুট তাদেরকে ইউজ করতে হতো। একটা হচ্ছে সাগর পথে, ভারত সাগর পার হয়ে লোহিত সাগরের মধ্য দিয়ে তারা ইয়েমেন, মিশরের আলেকজান্দ্রিয়া পোর্টে এসে পৌঁছাতো এবং আলেকজান্দ্রিয়া থেকে আবার স্থলপথে, তখন কিন্তু সুয়েজ ক্যানেল ছিল না, স্থলপথে তারা ওইটা পার হয়ে তারা আবার ভূমধ্য সাগরে চলে আসতো, আবারও নৌপথের একটা জার্নি শেষে সেটা পৌঁছাতো যায় ইটালির ভেনিস সিটিতে। আর স্থলপথের যে চ্যানেল সেটা ছিল ভারতবর্ষ থেকে খাইবার পাস পার হয়ে আফগানিস্তান, তারপর ইরান, অনেক মরুভূমি, পাহাড়, জঙ্গল এগুলো পার হয়ে তারপরে ইউরোপের ভূমিতে সেগুলো পৌঁছাতো। এই পুরো প্রক্রিয়াতে অনেক অনেক মধ্যস্বত্বভোগী আর জার্নির অনেক খরচ সবকিছু, তার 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 সাথে রাজনৈতিক যে ব্যাপারটা জড়িত ছিল সেটা হচ্ছে বিভিন্ন রাজ্যে বিভিন্ন জায়গায় প্রচুর ট্যাক্স দিয়ে এই পণ্য পরিবহন করতে হতো। অটোমানদের সাথে ইউরোপের যেই পাওয়ার স্ট্রাগল সেটা ঐতিহাসিক এবং তখনকার বাস্তবতায় সেটা ছিল একটা খুব বার্গেনিং টুল অটোমানদের জন্য, কারণ পুরো এই ভূমধ্যসাগর অঞ্চলে অটোমানদের একক আধিপত্য। ইউরোপের সাথে যখনই কোনো একটা সমস্যা তৈরি হতো। তারা এই স্পাইস ট্রেডিং এর উপরে হেভি ট্যাক্সেশনের একটা বোঝা, একটা ট্যাক্সেশন ইম্পোজ করতো। তো এইসব কিছু মিলিয়ে মানে ইউরোপের জন্য খুব সহজ ছিল না এই বাণিজ্যটা নিরবিচ্ছিন্ন রাখার ব্যাপারটা। তো তাদের নিজেদের স্বার্থেই, তাদের অস্তিত্ব রক্ষার জন্যেই বা তাদের লাইফস্টাইলের এই সুবিধার জন্যেই ভারতবর্ষের সাথে ইউরোপের একটা নিরবিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা তৈরি করার একটা খুব জরুরি প্রয়োজন ছিল। তো যেটা আমরা সবসময় জানি, প্রয়োজন উপায় বাতলে দেয়। ইউরোপের ক্ষেত্রেও এরকমই হয়েছিল। আটলান্টিকের এই দেশটি থেকে ভাস্কো দ্যা গামা 1498 সালে তার যাত্রা শুরু করেন ভারতের উদ্দেশ্যে। পশ্চিম আফ্রিকার যে কোস্ট লাইন সেটি ধরে তার যাত্রা এগিয়ে চলল। দীর্ঘ সফর শেষে তিনি শেষ পর্যন্ত ভারতবর্ষের সন্ধান পান। বর্তমান দক্ষিণ ভারতের কেরালা রাজ্যের একটি নৌবন্দরের নাম ছিল কালিকট। সেই কালিকট বন্দরে তিনি যে পৌঁছান 1498 সালেই। তো সেখানকার রাজা তিনি বেশ সাদর অভ্যর্থনা জানান ভাস্কো এবং তার দলবলকে। ভাস্কো দ্যা গামা সেখানে যাওয়ার পর রাজাকে তিনি উপহার হিসেবে বেশ সাধারণ জিনিসপাতি অনেক কিছু উপহার দেন, কাপড় চোপড়, তারপর আরো যেসব সোনাদানা ব্যতীত মানে দামি কোনো উপহার তিনি দেননি অথবা দিতে পারেননি। তো এই সাধারণ উপহার পেয়ে কালিকটের রাজা বা তার রাজদরবারের যে পারিষদ তারা বেশ হাসাহাসি এগুলো করেন, তুচ্ছ তাচ্ছিল্য করেন। এটা ভাস্কো দ্যা গামার অবশ্যই খুব একটা ভালো লাগেনি। যাই হোক, তিনি সেখানে নিয়মিত ভিত্তিতে ভারতবর্ষে তিনি বাণিজ্যের অনুমতি চাইলেন কালিকটের রাজার কাছে। রাজা জানালেন যে ব্যবসা করতে পারবে তারা, কিন্তু সোনাদানা এরকম দামি কোনো বস্তু দিয়ে ট্যাক্স দেয়া লাগবে। অবশ্যই সেটা ভাস্কোর পক্ষে এটাও খুব পছন্দ হওয়ার বিষয় না। তিনি অনেকদিন থাকলেন, অনেকদিন থাকার পরে কিছু জিনিসপাতি কিনলেন। আসল যে ব্যাপারটা মশলা, তিনি প্রচুর মশলা সংগ্রহ করলেন ভারতবর্ষ থেকে এবং ফেরত আসার সময় স্থানীয় কিছু মানুষকে ধরে নিয়ে আসলেন। ফেরত চলে আসলেন পর্তুগালে এবং বন্দী মানুষজনদেরকে সাথে নিয়ে। তিনি যখন ফেরত আসলেন, সেই ফেরত আসার পথটাও খুব একটা সহজ ছিল না। ফেরার পথে অনেক প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা করতে হয়েছিল এবং শারীরিক অসুস্থতা এগুলোও ছিল। প্রায় শখানেক মানুষের একটা দল নিয়ে তিনি রওনা দিয়েছিলেন, কিন্তু আসার সময় 30 বা 35 জনের মতো লোকজনই বেঁচে ফেরত এসেছিল তার সাথে, এবং পথিমধ্যে তার ভাই ভাস্কো দ্যা গামার ভাইও মারা গিয়েছিলেন।
তিনি যখন আবার ফেরত আসেন, লিসবনে আসার আগেই পুরো পর্তুগালের যে রাজদরবার সহ এই লিসবনের মানুষজন তারা অভ্যর্থনা জানানোর জন্য এই তীরে এসে তৈরি হয়েছিল এবং রাজার আদেশে কামান দাগানো হয়েছিল ভাস্কো দ্যা গামাকে অভ্যর্থনা জানানোর জন্য। রাজা রাজকীয় সম্মান দিয়ে তাকে বরণ করে নিলেন। তিনি নিজে তাকে আলিঙ্গন করে ভাস্কোকে আবার পর্তুগালে স্বাগত জানালেন। ভাস্কো দ্যা গামার এই ভিডিওটা আমি আসলে শেষ করতে চেয়েছিলাম আমার লিসবন থাকাকালীন সময়ের মধ্যেই, বাট বিভিন্ন ব্যস্ততার কারণে সেটা সম্ভব হয়ে ওঠেনি। এখন চলে এসেছি লন্ডনে এবং আজকেই আসলে কোনো কারণে আমাকে শেষ করতে হবে, সেটা আমার ব্যক্তিগত ডেডলাইন। তো কিছু কথা বলেই এই ভিডিওটা শেষ করছি। প্রথমবারের ভারত সফরের মাধ্যমে ভাস্কো দ্যা গামা ইউরোপের সাথে ভারতের নৌপথের সন্ধান খুঁজে পান। 1502 সালে তিনি দ্বিতীয়বারের মতো ভারতে অভিযানে বের হন এবং এই দ্বিতীয়বারের অভিযানটা সেটার উদ্দেশ্য মোটেও বাণিজ্য না। তার সাথে এবারে নাবিকদের সাথে যোগ দিল বিশাল একটা সৈন্যদল এবং তার জাহাজ ভর্তি করা হলো অনেক অস্ত্র, গোলাবারুদ এবং কামান দিয়ে। তো তিনি শেষ পর্যন্ত যাত্রা করলেন এবং এসে আবারও পৌঁছালেন দক্ষিণ ভারতের কালিকট বন্দরের উপকূলে। সেখান থেকে তিনি জাহাজে বসেই রাজা জামোরিন, কালিকটের রাজার কাছে বার্তা পাঠালেন এবং আবারও মশলা ব্যবসার অধিকার চাইলেন। মশলা ব্যবসাটা তখন মুসলিমদের নিয়ন্ত্রণে ছিল। তারা ইন্দোনেশিয়া থেকে শ্রীলঙ্কা এবং ভারতের এই যে ট্রেড, মশলার যে সাপ্লাই, সেটা তারাই নিয়ন্ত্রণ করত। মুসলিমদের এই ব্যবসার অধিকার রাজা তুলে দিলেন না ভাস্কো দ্যা গামার হাতে এবং ভাস্কো খুব স্বাভাবিকভাবে সেটা আবারও পছন্দ করলেন না। আলোচনার জন্য ভাস্কো দ্যা গামার কাছে একটা প্রতিনিধি দল পাঠালেন রাজা জামোরিন এবং এই প্রতিনিধি দলের প্রধান হিসেবে একজন ব্রাহ্মণ পুরোহিতকে পাঠালেন, সাথে তার একজন ছেলে, একজন তরুণ যুবরাজকে পাঠালেন ওই প্রতিনিধি দলের সাথে। ভাস্কো করলেন কি, সেই প্রতিনিধি দলের প্রধান ব্রাহ্মণ পুরোহিত ওই লোকটার উনি কান একদম কেটে ফেললেন, শরীর থেকে কানটা আলাদা করে ফেললেন এবং একটা কুকুরের কান কেটে তার চেহারায় বসিয়ে দিলেন। এইভাবে তাদেরকে ফেরত পাঠালেন। যুবরাজকে তিনি মেরে ফেলেননি, বাট এরকম অপদস্থ করে ফেরত পাঠালেন। মেসেজটা খুবই পরিষ্কার, <clears throat> ভাস্কো দ্যা গামা কোনো ধরনের কোনো আপোষ করতে রাজি না। ইতিমধ্যে একটা জাহাজ ফিরছিল হজ শেষ করে, পবিত্র হজ শেষে মক্কা থেকে একটি জাহাজ কালিকট ফিরছিল। তারা এখানকার কালিকটের স্থানীয় বাসিন্দা। জাহাজে সবাই ছিল মুসলিম, মোটামুটি 400 জনের মতো লোক ছিল এবং ভাস্কো দ্যা গামা সেই জাহাজ আটকে ফেললেন এবং একটা পর্যায়ে জাহাজের 400 জনের সবাইকে তিনি হত্যা করে ফেললেন।
পরবর্তীতে তিনি সেই জাহাজটা জ্বালিয়েও দিলেন। তারপরই রাজা জামোরিন অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু দুঃখজনকভাবে তিনি তাদেরকে বাঁচাতে পারেননি। তো তারপর ভাস্কো দ্যা গামা যেটা করলেন, তিনি কালিকট বন্দর আক্রমণ করলেন, কামান ছুড়লেন, অনেক ধরনের অনেক ক্ষয়ক্ষতি হলো। একটা সময় গিয়ে রাজা জামোরিনকে পরাজয় বরণ করে নিতে হলো। এই ঘটনার মধ্য দিয়ে যেটা হলো যে ইউরোপিয়ানদের কাছে ভারতবর্ষের <clears throat> দুয়ার একদম খুলে গেল। পর্তুগিজদের হাত ধরে পরবর্তীতে ডাচ এবং ইংরেজরাও এই ভূমিতে চলে আসলো এবং আমরা ইতিহাসে দেখলাম যে ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো বিশাল কোম্পানি এবং পরবর্তীতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো কোম্পানি এই ভারতবর্ষে তাদের শুধু ব্যবসা না, তারা এই এখানকার ক্ষমতা এবং সব ধরনের অধিকার তাদের হাতে নিয়ে নিল। তো ভাস্কো দ্যা গামার হাত ধরে পর্তুগিজ যে উপনিবেশ ভারতে স্থাপিত হলো, এটা ওই অঞ্চলেই, এবং পশ্চিম ভারতের গোয়া তাদের একটা অনেক বড় একটা ঘাঁটি হিসেবে অনেক দিন টিকে রইল, কিছুদিন আগে পর্যন্ত বা এখনো গোয়াতে পর্তুগিজ প্রচুর ইনফ্লুয়েন্স পাওয়া যায়। ভাস্কো দ্যা গামার সাথে পরবর্তীতে কি হলো, তিনি পরবর্তীতে 1524 সালে আবারও ভারতবর্ষ আসেন। এবারে তার পরিচয়, তিনি একজন ভাইসরয়। বিশাল পর্তুগিজ সাম্রাজ্যের একটা উপনিবেশ ভারতবর্ষের ওই অংশটা, এবং ওইটার তিনি গভর্নর জেনারেল বা ভাইসরয় হিসেবে তিনি ভারতে আসলেন 1524 সালে, এবং আসার কিছুদিনের মধ্যে তিনি অসুস্থ হয়ে পড়লেন এবং সেখানেই মারা গেলেন। দক্ষিণ ভারতের কোচি নামক জায়গায় তাকে সমাহিত করা হয় এবং তার প্রায় 15 বছর পরে পর্তুগালের রাজার আদেশে ভাস্কো দ্যা গামার কবরটা কোচি থেকে সরিয়ে তাদের যেই প্রধান ঘাঁটি গোয়া, ভারতের গোয়ায় স্থানান্তরিত করা হয়। তো এই ছিল ভাস্কো দ্যা গামার ইতিহাস। ভাস্কো দ্যা গামা একজন দিগ্বিজয়ী হিসেবে যখন আমরা ইতিহাস পাঠ করি তখন আমাদের আসলে এই অংশটুকু একই সাথে জানা উচিত। ইতিহাস বহুমাত্রিক হয়। ভাস্কো দ্যা গামার ইতিহাস এই ক্ষেত্রে একটা দারুণ এক্সাম্পল। এই একটা ইতিহাসের মধ্যে কত কত ডাইমেনশন, আমরা একটা ডাইমেনশন নিয়েই যেন ইতিহাসের পড়াশোনাটা শেষ করে না ফেলি। এটাই আসলে এই ভিডিও তৈরির মুখ্য উদ্দেশ্য ছিল। ধন্যবাদ সবাইকে।